আছে আল্লাহর মেহরবানি। <chuckles> স্যার আমি একটু ডিস্টার্ব করতেছি আপনাকে। ওই টেক্সটাইলের আজকে একটা কিছু একটা কিনতে চাচ্ছিলাম আর কি। আজকে তো টেক্সটাইল আশা করি একটা ভালো, সব শেয়ারে ভালো একটা জাম দেওয়ার কথা।
বলেন।
আমার পুরনো ডিএসএসএল আছে, আর আপনাদের ভিডিওতে দেখলাম ওই কুইন সাউথ আর এমএল ডাইং, আর এমনি আমার নিজের একটা পছন্দ হচ্ছে এআইএল। এই চারটার মধ্যে যদি একটু সহযোগিতা করেন কোনটা কিনতে পারি।
আচ্ছা, এবার নাসির সাহেব আপনি আমাকে বলেন যে টেক্সটাইল সেক্টর আজকে মুভ করবে, আপনি শিওর? ডিএসএসএল ড্রাগন সোয়েটার এই শেয়ারটার এগারো টাকা পঞ্চাশ পয়সা, এগারো টাকা ষাট পয়সা লেভেলে প্রচুর ভয়ঙ্কর ভলিউম আটকায় আছে। যদি ডিএসএসএল এগারো টাকা পঞ্চাশ পয়সা পার করে যায় তাহলে ডিএসএসএল এর টার্গেট হবে একদম গিয়ে পনেরো টাকা বিশ পয়সা। That means আপনি যদি পার্সেন্টেজের হিসাব করেন তাহলে প্রাইস রেঞ্জ যদি আমি ধরি, এখান থেকে পনেরো টাকা বিশ পয়সা মানে প্রায় আপনার পঁয়ত্রিশ পার্সেন্টের একটা গেইন হবে। কেমন? এই শেয়ারটা দিয়েই আপনি বিবেচনা করবেন যে কি করবেন। তাহলে পরে এখন ডিএসএসএল প্রথম কাজ হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা পার করে দাঁড়ায় থাকে। এগারো টাকা পঞ্চাশ পয়সা পার করলে পরে এটার থেকে ভালো শেয়ার তো আমি আর দেখতে পাচ্ছি না। আমি আপনাকে এই কারণে সম্ভবত ডিএসএসএল কিনতে মানা করেছিলাম যে এগারো টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ এগারো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে ডিএসএসএল এর প্রচুর ভয়ানক রেজিস্ট্যান্স আছে এবং এই রেজিস্ট্যান্সের কারণেই গতদিন শেয়ারটা পড়ে গিয়েছে।
জি জি, মানা করেছে, আমি কিনি নাই ওই দিন।
হুম, নিতে পারেনি, চাপ চাপ নিতে পারেনি, উনচল্লিশ লাখ শেয়ার নিয়ে শেয়ারটা পড়ে গিয়েছে।
জি
এখন যদি ডিএসএল আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা পার হয়ে যায় তাহলে পরে আপনি ডিএসএসএল কিনতে পারেন, আপনার টার্গেট হবে পনেরো টাকা। কিন্তু এই লেভেলটা খুব বিপজ্জনক একটা লেভেল এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা টেক্সটাইল এরকম এক একটা ঝামেলার মধ্যে পড়ে আছে। যেমন ধরেন কেটিএল, এই শেয়ারটাতে আজকে একজন জানতে চাচ্ছিল শেয়ারটা কি হবে। কেটিএল এর আপাতত টার্গেট চোদ্দ টাকা তিরিশ পয়সা, বুঝতে পারছেন?
জি।
কিন্তু কেটিএল কি আপনার এই এই লেভেলে যে পরিমাণ ভলিউম আছে, বারো টাকা চল্লিশ পয়সা লেভেলে যে পরিমাণ ভলিউম আছে, এই ভলিউমটা কি নিতে পারবে? যদি নিতে পারে তাহলে পরে কেটিএল চলে যাবে হচ্ছে আপনার চোদ্দ টাকা তিরিশ পয়সা লেভেলে। তাহলে আপনি কেটিএল নিতে পারেন চোদ্দ টাকা তিরিশ পয়সা, এখান থেকে প্রায় কত পার্সেন্টের প্রফিট হয়? এখান থেকে প্রফিট হয় প্রায় আঠারো পার্সেন্টের প্রফিট হয়। তাহলে আপনার যদি মনে হয় যে টেক্সটাইল সেক্টর ভালো হবে তাহলে পরে টেক্সটাইল সেক্টরে যে কোনো শেয়ারে আপনি এন্ট্রি দিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে পাবলিকে যেরকম হাইপ হয়ে আছে টেক্সটাইল সেক্টরের গেম নাও হতে পারে বা ডিলে হতে পারে। কেটিএল নিতেই পারেন আপনি, এআইএল নিতেই পারেন, আপাতত টার্গেট বাহান্ন টাকা। এই শেয়ারটা বটমে পড়ে আছে, আপনি যদি বটম হান্টার হন এই শেয়ারটা দেখতে পারেন।
খুব বেশি পড়বে বলে মনে হয় না, কিন্তু আমার কাছে খুব বিপজ্জনক মনে হচ্ছে আজকে ওভারঅল টেক্সটাইল সেক্টর। বরং ওর থেকে ফার্মাসিউটিক্যাল সেক্টর কতদিন কি আগায় আছে টেক্সটাইলের থেকে। এখন আপনার কাছে যদি স্পেসিফিক নিউজ থাকে তাহলে পরে আপনি ডেফিনেটলি নিতে পারেন।
<laughs> কুইন সাউথটা স্যার কেমন হবে? Queen South?
Queen south, queen সাউথের ক্ষেত্রে ভাই আমি আমাকে আমাকে যদি আপনি অনেস্টলি জিজ্ঞাসা করেন, আমার টেক্সটাইল গুলা কুইন সাউথের টার্গেট পনেরো টাকা বিশ পয়সা, পনেরো টাকা বিশ পয়সা পার করতে পারলে আমরা শেয়ারটাকে নিয়ে বিশ টাকায় নিয়ে যাব। তা যদি আমাদের টার্গেট বিশ টাকা হয় বুঝেন, তাহলে পরে পনেরো টাকা বিশ পয়সা পার করতে দিন আগে, এটুকু খায়েন না। আচ্ছা, আর যদি আপনি কুইন সাউথ কিনেন কিনেন স্টপ লসটা খেয়াল রাখেন, বারো টাকা পঞ্চাশ পয়সা নিচে নামা মাত্র সেটা থেকে বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার, আপনাকে ডিস্টার্ব করছে।
না একদমই না, ঠিক আছে, সালাম আলাইকুম।
জি, আসসালাম।